যারা আপনাদেরকে দ্বিতীয়বার বাংলাদেশে, আপনি যে আজকে মুক্তভাবে কথা বলতে পারছেন, আজকে যে সবাই নির্বাচনের জন্য লাফালাফি করতেছেন, এটা কারা করেছে? এনসিপি করেছে। এটাতে মেজরিটি কারা ছিল? জামাতের ছেলেরা ছিল। বিএনপির থেকে তো মহাসচিব বলে দিয়েছে, এই সংগ্রামের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, আমাদের কোনো অংশগ্রহণ নাই। এটা তো আমি বলি নাই। আমাদের তো চারজন নিহত হয়েছে, 16 জন আহত হয়েছে, কিন্তু বিএনপির মহাসচিব বলছে আমরা এই সংগ্রামে অংশগ্রহণ করি নাই। সুতরাং যারা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করলো, আর আমি প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করলাম, আমরা সবাই একসাথে হয়েছি। এই জন্য আপনাদেরকে সুশাসন দেওয়ার জন্য, আপনাদেরকে শান্তি সুখ দেওয়ার জন্য, আপনাদের ধন সম্পদ লুণ্ঠন করার জন্য না, আপনাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করার জন্য না। প্রয়োজন হলে আমি বিএনপির জন্য দুইটা আসন ছেড়ে দেব। যে মুক্তিযোদ্ধা জীবন দিতে পারে, তার জন্য আসন কি বড় কথা? আপনি কি মনে করেন সেটা? ক্যাপ্টেন অলি সবচেয়ে প্রথমে বিদ্রোহ করেছিল, আর কেউ না। আপনাদের জন্য জীবন দিতে গিয়েছিল এই ক্যাপ্টেন অলি। কোন মায়ের ছেলে উঠে বলুক, আমার কাছে ডকুমেন্ট আছে, আমি এমনি কথা বলি না। আপনারা যদি ডকুমেন্ট চান, অরিজিনাল ডকুমেন্ট প্রেসিডেন্ট জিয়ার হাতে লেখা আছে। যে লোক জীবন দিতে পারে তার জন্য কি আসন বড় জিনিস? তুচ্ছ একটা জিনিস। এই দুনিয়াটা সবকিছু তুচ্ছ জিনিস। আল্লাহকে পাওয়া, আল্লাহর নবীর সান্নিধ্য পাওয়া, এটাই বড় জিনিস। এটার জন্য আমি কাজ করি। মানুষের সেবা করা, এটা একটা প্রার্থনা। আমার শুধু সেদিন বেগম জিয়ার সাথে মতবিরোধ হয়েছিল। আমি এয়ারপোর্ট থেকে পরের দিন ওনার কাছে যাই, ওনার সাথে বাকবিতণ্ডতা হয়েছিল। আমি ওনাকে বলেছিলাম, প্রয়োজন বোধে আপনি আমার থেকে দুইটাই আসন নিয়ে যাবেন, সমঝোতার জন্য যদি প্রয়োজন পড়ে, কিন্তু আমাকে তো একবার জিজ্ঞাসা করবেন। আমি সিনিয়র মোস্ট একজন নেতা, আপনি জুনিয়র একজনকে দিয়ে আমার আসনটা, বিএনপির একজন জুনিয়র আসনকে, বিএনপির একজন জুনিয়র লোককে এটার দায়িত্ব দিয়ে আমার আসনটা নিয়ে গেলেন, এটা তো আমাকে অপমান করলেন। আপনি যদি আমাকে বলতেন আমি সাতকানিয়া লোহাগাড়া ছেড়ে দেব, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার তো স্মরণ থাকা উচিত, আপনার এই মহাবীর ধনঞ্জয়গুলি যখন 96 সালে হেরে গিয়ে আপনি সরকার গঠন করতে পারলেন না, আর আমি জামাতের কাছ থেকে ওই সিটটা নিয়ে আসলাম, আপনি কি সেটা স্মরণ রাখতে পারলেন না? আমার কাছে চাইতেন, আমি দুইটাই ছেড়ে দিতাম। এটা নিয়ে আমার মনোমালিন্য হয়েছিল। কিন্তু আমার স্ত্রীকে আসন দেওয়ার জন্য বা জামাতের সাথে আমার ঝগড়া হয়েছে, এই ধরনের কোনো কিছুই নেই। জামাতের সাথে এটা নিয়ে আমার কোনো কথাই হয় নাই। আমার কথা হয়েছিল, শুধু বেগম জিয়ার সাথে আর মন্নান ভূঁইয়া পাশে বসা ছিল, তাদের সাথে আমি যে বাক্যগুলি উচ্চারণ করেছিলাম, এগুলি আমি আমার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই।